নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি ঘরোয়া পদ্ধতিতে firni recipe. এর জন্য মিক্সির বোলেতে আমি দেরাদুন রাইস ভালো করে গুঁড়ো করে নিলাম। এরপরে দেখো এই গুঁড়ো চালটাকে আমি দুধ দিয়ে ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। তারপরে দেখো আমি কড়ার মধ্যে দুধ জাল দিয়ে নিচ্ছি ভালো করে। দুধটা ভালো করে ফুটে উঠলে আমি ওর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করা এবং ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালের গুঁড়ো। দিয়ে নাড়াতে থাকবো যতক্ষণ না ঘন হয়। এরপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তোমরা যতটা মিষ্টি খাবে সেই পরিমাণে মিষ্টিটা দেবে। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে খোয়া ক্ষীর। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। এরপরে আমি একটা পাত্রের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশর ভেজানো জলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি একটু এলাচের গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াবো যতক্ষণ না বেশ ঘন হয়ে যায়। দেখো কতটা ঘন হয়েছে। এবার আমি একটু বা বোলগুলোর মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর ওপর দিয়ে ডেকোরেটের জন্য আমি দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, যেমন কাজু, কিশমিশ আর একটু আমন্ড কুচি দিয়ে ভালো করে সার্ভ করে নেব। আর রেখে দেবো একটু ফ্রিজে, ঠান্ডা হয়ে গেলেই সুন্দর ফিরনি ঘরোয়া পদ্ধতিতে দেখো রেডি হয়ে গেছে। এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। যারা আমার চ্যানেলে নতুন, যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এটুকুই, টাটা।